আমরা তো কোনোভাবেই চাই না এখানে কাস্টমার সেলার আমরা সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। ওনার মুক্তি চাই।
তার দায়িত্ব এড়াই দিতে চাচ্ছে, থানায় মামলা নেবে না আপনার।
অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে কিন্তু।
জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে।
আমরা গ্রেফতার চাই না রাসেল সাহেবের, আমরা তাদের মুক্তি চাই।
আমরা মুক্তি চাই,
তাকে সময় বেঁধে দেওয়া হোক।
রাসেল সাহেব 5 মাস সময় দিয়েছে, আমরা তাই 5 মাস সময় দেবো তাকে। আমরা কাস্টমার, আমরা চাই ইভ্যালি থাক, ইভ্যালি বেঁচে থাকুক আমাদের মাঝে, আমরা ইভ্যালিকে চাই।
মুক্তি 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 চাই,
রাসেল সাহেব মুক্তি চাই,
রাসেল ভাইয়ের কিছু হলে মুক্তি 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 চাই,
রাসেল ভাইয়ের মুক্তি চাই।
অ্যারেস্ট আমরা তো কোনোভাবেই চাই না। এখানে কাস্টমার সেলার আমরা সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। ওনার মুক্তি চাই, ওনাকে ব্যবসা করার সুযোগ দেওয়া হোক। উনি 6 মাস সময় চেয়েছে, এই 6 মাসের মধ্যে উনি সবকিছু রিকভার করবে ইনশাআল্লাহ, সেই বিশ্বাস আমাদের মধ্যে আছে। এই জন্যই আমরা আসছি এখানে। আমরা যদি টাকা ওনাকে বাকি ক্রেডিট দিতে পারি, কেন আর তো কারো সমস্যা নাই, তাহলে আমরা তো সবাই ক্ষতিগ্রস্ত, আমাদের রাস্তায় বসে করতে হবে।
মানে এই টাকাটা পুরো অনিশ্চয়তার মধ্যে চলে যাবে আমাদের। এর আগেও দেখছেন বিভিন্ন ই-কমার্স চলে গেছে, এরকম অ্যারেস্ট হয়েছে, আমাদের টাকাটা অনিশ্চয়তার মধ্যে চলে গেছে। এখন আমরা চাই না যে এই টাকাটা অনিশ্চয়তার মধ্যে যাক, এবং সে ব্যবসা করার জন্যই আছে এবং তাকে সে সময় চাইছিল, এমন না যে সে ভেঙে গেছে, ইউএনজের মতো 1100-1200 কোটি টাকা নিয়ে ভেঙে গেছে। সে সময় চাইছে এবং তাকে সময় দেওয়া হোক, জমা দিলে আমরা উপকৃত হব এবং দেশ উপকৃত হবে।
আপনারা জানেন আজকে মধ্যরাতে ইভ্যালির বিরুদ্ধে গুলশান থানায় একটি মামলা দায়ের হয়। মামলাটি করেন আরিফ সাহেব নামে একজন ব্যক্তি। উনি ইভ্যালির যে সিইও রাসেল সাহেব এবং তার যে চেয়ারম্যান শামীমা নাসরিন, তাদেরকে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করেন। এই প্রেক্ষিতে আজকে আমরা বিকেল আনুমানিক 4:30টার দিকে যে ইভ্যালির যে সিইও রাসেল সাহেব এবং যে চেয়ারম্যান শামীমা নাসরিন, তারা যে বাসায় থাকেন মোহাম্মদপুরে, সেখানে আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা পরবর্তী তাদেরকে আনুমানিক বিকাল 5:30টার দিকে তাদেরকে আমরা আটক করে র্যাব সদর দপ্তরে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি। জিজ্ঞাসাবাদ পরবর্তীতে আমরা আগামীকালকে বিস্তারিত ব্রিফিংয়ের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারবো।